আসসালামু আলাইকুম। একটি বিষয় আমি কথা বলতে চাচ্ছিলাম না, তবে কেন জানি আমার মনে হচ্ছিল না, এটা নিয়ে কথা বলা উচিত মনে করি। রাশমিকা মান্দানা, আসলে এই নামটা আপনি যেভাবে প্রথম শুনছেন আমির হামজা সাহেবের মুখ থেকে, আমিও ঠিক সেইভাবে প্রথম শুনছি আমির হামজা সাহেবের মুখ থেকে। রাশমিকা মান্দানা নামেও যে পৃথিবীতে কোনো মানুষ, মহিলা নাকি পুরুষ আছে, ওইটা আমরা মানে হুজুরের মুখ থেকে জানতে পেরেছি যে রাশমিকা মান্দানা নামেও কেউ আছে, যিনি নাকি বর্তমান বিশ্বে সবচেয়ে বেশি সুন্দরী, ফেস কাটিং ইত্যাদি বক্কর সক্কর, এগুলো বাকিটা হুজুরই জানেন। এখন কথা হলো ওয়াজের মঞ্চ ভাই, আপনি যেই দলেই করেন, সুন্নি করেন, তাবলিগ করেন, কওমি করেন, হেফাজত করেন, যেই হন আপনি, যেই দলেরই হন, আপনার দিক দিয়ে আপনি একটু বিবেচনা করে দেখবেন, আপনার দলের দিক দিয়ে বিবেচনা করবেন না, আপনার মন থেকে একটা জিনিস ভেবে দেখেন তো, ওয়াজের মঞ্চ এইটা, এখানে শুধু তাফসির করা হবে, আল্লাহ এবং রাসূলের কথা হবে, অলিয়া উলিয়াদের কথা হবে, এখানে কোনো নায়িকা বা কোনো বিশ্ব সুন্দরী কারো কথা হবে না। আপনি যদি উদাহরণস্বরূপ কিছু বুঝাতে চান, এটা আপনি অন্যভাবে বোঝাতে পারেন, বা যেইটার দ্বারা আপনি উদাহরণ বোঝাতে চাচ্ছেন ওই সাবজেক্ট বাদ দিয়ে দেন। এই কথা যদি আপনার ওই উদাহরণের জন্য উঠে আসে, তাহলে আপনি ওই সাবজেক্ট বাদ দিয়ে অন্য সাবজেক্টে ওয়াজ করেন, ওইটা বাদ দেন। এমন আমরা উদাহরণ দিব না যেটা আমাদেরকে এখানে মানায় না, কারণ ওয়াজ এখানে কোরআন তাফসির, তাফসিরুল মাহফিল, এখানে তাফসির করা হবে, কোরআনের কথা হবে, হাদিসের কথা হবে। এখানে রাশমিকা মান্দানা না কি এগুলো চলবে না, কারণ ইসলামিক মঞ্চ, এখানে আমরা কেউই চিনতাম না যে রাশমিকা মান্দানা কে, আপনিও চিনতেন না, আমিও চিনতাম না। এখানে হাজার হাজার মানুষ, হাজার হাজার যুবক, হাজার হাজার মানুষ গিয়ে গুগলে সার্চ করেছে, "Who is Rashmika Mandanna, কে সে?" এখন এই যে হাজার হাজার মানুষ গিয়ে এটাকে গুগলে সার্চ করলো, সার্চ করার পরে যে এই যে তার ফেসটা আসলো, মানুষ দেখলো, এটা কি গুনাহ হয়েছে কিনা হয় নাই? অবশ্যই হয়েছে। এখন কেন হয়েছে? হুজুর যদি এই কথাটা না বলতেন, মানুষকে এই কথাটা সার্চ করতো না গুগলে গিয়ে। তাহলে এমন কথা আমরা কেন বলবো যেটা সমাজে অশৃঙ্খল সৃষ্টি করবে বা আমাদের জন্য গুনাহের কাজ? এমন উদাহরণ কেন দিব যেটা হাজার হাজার মানুষ গিয়ে পাপের সাথে লিপ্ত হবে? এইটা আমাদের বোঝা উচিত যে এটা ইসলামিক মঞ্চ। উনি যদি ভুল করে ক্ষমা চেয়ে থাকেন, তাহলে আমি ওনাকে স্বাগতম জানাই। আর যদি উনি ক্ষমা না চেয়ে থাকেন, তাহলে আমরা বলবো যে আপনি এটার জন্য অনুতপ্ত হন। কারণ মানুষ এখন ওয়াজ মঞ্চ করায় ব্যবসার জন্য, যেই দলেরই বলেন, দেখেন বেশিরভাগ ব্যবসা করে ওয়াজের জন্য। এই যে একটা মাদ্রাসার নামে ওয়াজ করাইছে, ওই মাদ্রাসার 50,000, 1 লাখ, 1 লক্ষ টাকা দিয়ে ওয়াজ করিয়েছে, 1.5 লক্ষ, 2 লক্ষ টাকা তুলে ফেলবে কালেকশন ওই মাদ্রাসার জন্য। তাহলে এটা ব্যবসায় পরিণত হয়ে গেছে। রাস্তায় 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 মানুষ হেঁটে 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 টাকা তোলা, এইরকম একটা ব্যবসায় পরিণত হয়ে গেছে। কমিটি খুঁজে ভাইরাল বক্তা, শ্রোতায় খুঁজে সুর, বক্তায় খুঁজে টাকা। এখন বলেন আপনি, হেদায়েতের নূর কোথায় থেকে আসবে? আমরা কোথায় গিয়ে পৌঁছে গেছি? মানুষ এখন কোথায় গিয়ে আমরা পৌঁছেছি? আল্লাহ আমাদেরকে সব কিছু থেকে হেফাজত করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।